আজ পুকুরে দুটো ভেটকি মাছ হয়েছিল, ভেটকি মাছ দুটো নিয়ে আমি আমার ভাই বেচতে বেরোলাম, নিয়ে যাব বাবুরহাট আড়তে। তাই বের হয়ে গেলাম দুই ভাই বাইকটা নিয়ে। তাই একটু মনে মনে করলাম একটু ভিডিও করে নেই। যাচ্ছিলাম, কিন্তু আজকের আকাশের আবহাওয়াটা খুব সুন্দর লাগছিল। ভাই গাড়িও চালাচ্ছিল, মোটামুটি জোরে চালাচ্ছিল বাইক। আর বৃষ্টি হয়েছে তো এই জন্য সারা রাস্তায় জল পড়েছিল, আর এই ঢালাই রাস্তাগুলো বেশি জল ছিল একটু।
এটাও পানি আছে,
আর ভাইও চালাচ্ছিল, মানে ভালোভাবে চালাচ্ছিল গাড়িটা। প্রায় অনেকক্ষণ লেগে গেল, প্রায় আধা ঘন্টা লেগে গেল বাড়ি থেকে বাবুরহাট মাছ আড়তে।
নতুন হয়েছে রাস্তা।
আমার সবথেকে কিন্তু ভালো লাগছিল এই রাস্তাটা। এই রাস্তাটা নতুন হয়েছে আর এত সুন্দর, পুরো তিলের মতন রাস্তা। আর গাড়িও যাচ্ছিল সেই, আর ভালোও লাগছিল গাড়িতে। আর আকাশ তো বলার মতন নয়, আকাশ যে মেঘটা করেছিল, মেঘটা মানে ফোনের ক্যামেরাতে এত সুন্দর লাগছে, আবহাওয়াটাও খুব ভালো, খুব সুন্দর লাগছিল। গাইস পুরো ভিডিওটা দেখতে থাকুন আর একটু আনন্দ নিন, দেখবেন ভালোই লাগবে। শেষমেশ বাবুরহাটে পৌঁছে গেলাম দুজনা। যাওয়ার পরে মানে অনেক দিন পরে মাছটা বিক্রি করতে গিয়েছি, তা প্রথম রাস্তাটা গুলিয়ে ফেলেছি, মানে বাবুরহাট ছেড়ে চলে এসেছি। আবার দুটো লোককে আবার জিজ্ঞাসা করলাম যে কোন দিকটা পড়বে, আবার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসলাম।
মাছের আড়তে ঢুকে গেলাম। সঙ্গে সঙ্গে যে মাছের আড়তে যারা থাকে মাছটা নিয়ে নিল, নিয়ে পাল্লাতে দিয়ে দিল। আর এই যে সে এই মাছের আড়ত, এটাই অনেক বড় আড়ত, দেখতে পাচ্ছেন কত বড়, পুরোটাই অনেকটা বড় মাছের আড়ত। তা মনে মনে করলাম এই মাছের আড়তটাও একটু ভিডিও করে নিই। আপনারা যদি মাছ কেউ বিক্রি করতে চান এখানে এই আড়তে চলে আসবেন। আর আসার সময় একটু ভিডিও করলাম যে একটু আমাদের এখানে ঘেরি এলাকা তো। যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।